হ্যালো গাইস, কেমন আছো তোমরা? নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো আজকে আমি এই যে রেডি হয়ে গেছি, এই এখন যাচ্ছি হচ্ছে ঠাকুর দেখতে। তো আমার মাকে দেখাচ্ছি, আমার মাকে কেমন লাগছে। এই যে মা রেডি হয়ে গেছে, এই যে আমার বাদর ভাই। চলো মেলায় যে কথা হচ্ছে। পেছনে ব্যাগের দোকান গাইস, কিন্তু টাকা নেই দেখে কিনতে পারছি না। না গাইস, পছন্দ হয়নি তাই কিনিনি। আমি তো সেরকম বড়সড় ক্রিয়েটার না, তাই আমার কোনো ক্যামেরাম্যান নেই। যতটুকু পারছি নিজে ক্যামেরা মানে ভিডিও করছি। আর আমি যে কিছু কেনাকাটা করছি বা খাচ্ছি, কেউ তো ভিডিও করার নেই যে আমাকে ক্যামেরা ধরে দেবে। যতটুকু ক্যাপচার করতে পেরেছি ততটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এইটাই নে ভাই, ভালো লাগছে দেখতে।
হয়। আর একটা আছে 80 টাকা দামের, ওই যে ফিলিপ, এই উনো ফিলিপ কি আছে ওর ভেতরে আমি জানি না। ছেলেমেলে নেয় খেলে।
এখন সব খাবে, অন্য সব ভালো করেছিল।
200 টাকা নেই, 5 টাকা 50 টাকা দিয়ে দিবি।
দেখা যাচ্ছে না।
পরপর 3 দিন আমরা মেলায় গেছিলাম, সেগুলোই সব আমি ভিডিওতে অ্যাড করে দিয়েছি একটু একটু করে। লাস্ট দিন মামা মামির সাথে গিয়েছিলাম, আর মামি বাড়ির থেকে পিঠে নিয়ে এসেছিলো, তাই এখন খাচ্ছি।